পাচার হয়েছে কত জানেন? চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। হিসাব করে দেখলাম তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত।
আমাকে বলা হতো যে কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। আমি চুপ থেকেছি সাত বছর।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোনো ভূমিকা ছাড়াই আমরা মূল কথায় চলে যাই। শেখ হাসিনা দেশের জন্য অনেক কিছুই করেছে, মেট্রো রেল থেকে শুরু করে পদ্মা সেতু সহ দেশের অনেক উন্নয়ন করেছে। হ্যাঁ, এটা আমার কোনো কথা নয়, আমরা দীর্ঘ পনেরোটি বছর এমনটি শুনে আসছি। কেউ এটার বিরোধিতা করলে তাকে হয়রানি করা হতো, তাকে গুম করা হতো, তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে তাকে বিভিন্নভাবে পেরেশানি করা হতো। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। আজকে আমরা জানব সত্যি কি শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, নাকি উন্নয়নের নামে সাধারণ মানুষের পেটে লাথি মেরে দেশের সম্পদ চুষে খেয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনও কিছু গোপন তথ্য, এমনই কিছু কথা, এমনই কিছু গোপন নিউজ আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিব, যেগুলো শুনলে সত্যি আপনি শিহরিত হবেন, আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এতদিন দেশে হচ্ছিলটা কি। প্রিয় দর্শক, এদিক দিয়ে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, কার নির্দেশে এমন করা হয়েছে, এমন একটি গোপন ভিডিও ইতিমধ্যে আমাদের কাছে এসেছে। প্রিয় দর্শক, সেই ভিডিও ফুটেজটা আমরা দেখাবো যে কিভাবে কার নির্দেশে ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে নির্বিচারে শহীদ করা হয়েছে। এদিক দিয়ে প্রিয় দর্শক, শেখ হাসিনার বানানো আয়নাঘর, যেটাকে সহজ বাংলায় সবাই বলে শেখ হাসিনার বানানো জাহান্নাম। প্রিয় দর্শক, সেখানে বিরোধী দলীয় লোকদেরকে কিভাবে হয়রানি করা হতো, পেরেশানি করা হতো, তাদেরকে কিভাবে নিষ্ঠুরভাবে সেখানে মারা হতো, তেমন কিছু তথ্য ইতিমধ্যে বিভিন্ন জনের মুখে শুনেছেন। প্রিয় দর্শক, তাদের মধ্যে থেকে একজন হলো ব্যারিস্টার আরমান, যাকে নির্মমভাবে সেখানে নির্যাতন করা হয়েছে, তার স্ত্রীকে পর্যন্ত কথা বলতে বারণ করা হয়েছে, তার পক্ষে মানববন্ধন পর্যন্ত করতে নিষেধ করা হয়েছে। প্রিয় দর্শক, বর্তমান যুগে এমন সতী স্ত্রী আমি অদ্বিতীয় আর কাউকে দেখিনি। আপনার দৃষ্টিতে কি মনে হয় অবশ্যই কমেন্ট করেই আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বেশ কয়েকটি নিউজ আপনাদেরকে শোনাবো, বেশ কয়েকটি তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করবো, তাই বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। চলুন সর্বপ্রথম আমরা দেখব দেশের উন্নয়নের নামে আওয়ামী লীগ কীভাবে দেশের মানুষের পেটে লাথি মেরে দেশের সম্পদ চুষে খেয়েছে। চলুন তেমন কিছু তথ্য আমরা অতি সংক্ষেপে একটু জেনে আসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসিনা আর যাই করুক, দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিক গুলার জন্য একটা তথ্য জানিয়ে দিই, একটু ভালো করে শুনবেন। বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন? নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। I repeat, নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। আর গত বছরে পাচার হয়েছে কত জানেন? চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার।
হিসাব করে দেখলাম তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। একটা এক হাজার টাকার নোটের ডাইমেনশন কি সেটা নিয়ে না হয় অন্য এক সময় আলাপ করা যাবে। ধরুন এগারো লক্ষ কোটি টাকা, এক হাজার টাকার নোট দিয়ে একটার ওপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন? সাতাশশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের উচ্চতা কত? এক হাজার তেষট্টি মিটার। এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা করে নেয় কত? একশো চব্বিশ দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। আর ঢাকার সাইজ মাত্র তিনশো ছয় বর্গ কিলোমিটার, চট্টগ্রাম একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে। পাশাপাশি যদি বসান তাহলে এর লেন্থ হবে কত জানেন? এক সাত আট দুই তিন চার নয় দশমিক ছয় কিলোমিটার। এক কথায় আমি সংখ্যাটা বলতে পারলাম না, আপনারা একটু ক্যালকুলেটরে হিসেব করে নেবেন, মানে ক্যালকুলেটরেও ধরবে বলে মনে হয় না। পৃথিবীর পরিধি কত? চল্লিশ হাজার কিলোমিটার। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা চুয়াল্লিশ দশমিক পাঁচ বার রাউন্ড দেয়া যাবে, মানে ঘোরা যাবে। কেউ যদি হাসিনার উন্নতির হিসাব দিতে আসে তাহলে তাকে হাতে কলমে এই হিসাবটা বুঝিয়ে দেওয়া আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব। মেট্রো রেল বন্ধ হয়ে গিয়েছে দুর্বৃত্তের হামলায়। এটা ঠিক করতে এক বছর সময় লেগে যেতে পারে ন্যূনতম, মানে কমপক্ষে এক বছর সময় লাগবে এটা বলা হয়েছিল। এটা ঠিক করতে বাজেট ধরা হয়েছিল তিন শত কোটি টাকা, অথচ দুইটা স্টেশন বাদ দিয়ে খুব সহজেই মেট্রো রেল চালু করা যেত, কিন্তু সেটা করেন নাই তার সঙ্গপাঙ্গরা। কারণ খেতে হবে, বেগম পাড়ায় টাকা পাঠাতে হবে, বেগম পাড়ায় বেগমরা গিয়ে ফুলে ফেপে উঠবে, তারা আরামসে দাস দাসী নিয়ে দিন কাটাবে। এইটার জন্য এত টাকা বরাদ্দ করা হয়েছিল। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আমরা জানতে পারছি মেট্রো রেল চালু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। তাহলে বোঝেন ব্যাপারখানা, আমাদের শিরা উপশিরা থেকে শুরু করে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় এই রকম চুচামারির অভ্যাস। মানে দেশে উন্নয়ন হবে, উন্নয়নের আগে কে কয় টাকা ভাগ করে খাবে, এইটাই হচ্ছে তাদের টেন্ডেন্সি, এইটাই হচ্ছে তাদের মানসিকতা। পদ্মা সেতু হয়েছে কত টাকায় আপনারা সবাই ভালো করে জানেন, মেট্রো রেল হয়েছে কত টাকায় আপনারা সবাই জানেন, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের হিসাবটাও একটু গুগল করলে জানতে পারবেন। অথচ অন্যান্য দেশে এটার অর্ধেকও খরচ হয় না। তাহলে বাকি টাকা কই যায়? এক কথায় উত্তর, বেগম পাড়ায়। তবে একটা বিষয় ভালো লেগেছে, শেখ হাসিনা পলায়ন করেছে, কিছু নেতাকর্মী তারা বাংলাদেশে আটকা পড়েছে, তাদের বেগমরা কিন্তু ঠিকই বেগম পাড়ায় এখন আছে, আর তারা এই আমাদের অজ পাড়া গায়েই রয়ে গেছে। একটা কথা সব সময় মনে রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না। প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সবকিছুর হিসাব পয় পয় করে দিতে হবে একদিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত তো আপনারা দেখলেন দেশের উন্নয়নের নামে আসলে শেখ হাসিনা এবং জালেম সরকার এবং তার প্রতিনিধি যারা ছিল তারা কিভাবে দেশের সম্পদকে চুষে খেয়ে ফেলেছে, ইতিমধ্যে তো আপনি কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন। প্রিয় দর্শক, এবার আমরা দেখব কার নির্দেশে কিভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে শিক্ষার্থীদের উপর গুলি চালাতে। চলুন তেমন একটি ভিডিও ফুটেজ আমরা একটু দেখে আসি।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল, পুলিশ পুলিশ হয়ে মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকুর কারণে স্যার মারছে।
প্রিয় দর্শক, এরাই ছিল আমাদের রাজা, যারা তার প্রজাদেরকে কিভাবে গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছে। তাহলে আমরা বলতে পারি যে বর্বরতার যুগকেও হার মানিয়েছে আমাদের বর্তমান সময়ের রাজারা, অর্থাৎ আওয়ামী লীগের জালেম সরকার এবং তার প্রতিনিধিরা। হ্যাঁ প্রিয় দর্শক, এবার আমরা দেখব যে শেখ হাসিনার বানানো আয়নাঘর তথা জাহান্নামে কিভাবে মানুষকে নির্যাতন করা হতো এবং ব্যারিস্টার আরমানের স্ত্রীর মুখে আমরা শুনবো যে কিভাবে তার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। চলুন সেই ভিডিও ফুটেজটা আমরা একটু দেখে আসি।
আমাকে বলা হতো যে কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। আমি চুপ থেকেছি সাত বছর।
একজন মেয়ে তার স্বামীকে কতটুকু ভালোবাসলে তার স্বামী আর জীবনে আসবে না জেনেও আটটি বছর অপেক্ষা করতে পারে। বাড়ি থেকে হাজার বিয়ের চাপ দিলেও সেই মেয়েটি বিয়ে করে না। আর সেই ভালোবাসার প্রতিদানেই অবশেষে আট বছর পরেই স্বামীকে কাছে পেয়েছে, ফিরে এসেছে তার স্বামী। বলছিলাম ব্যারিস্টার আরমানের স্ত্রীর কথা। ব্যারিস্টার আরমানের স্ত্রী দুই হাজার তেইশ সালে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন রীতিমতোই ভাইরাল হয়ে গেছে, যেখানে তার স্বামী এবং মেয়েকে নিয়ে কথা বলতেছিলেন। এ সময় আরমানের স্ত্রী বলতেছিলেন, আমার স্বামী গুম হওয়ার পর সবাই শুধু আমাকে চুপ থাকতেই বলতো, কেউ কখনো আমার স্বামীকে খুঁজে এনে দিত না। তাছাড়া আমি পাগলের মতো সারা শহর খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও সন্ধান পাইনি।
তাকে স্যান্ডেলটা পর্যন্ত পরতে দেয়নি। আমার ছোট মেয়েগুলো বারবার বাবার স্যান্ডেলটা নিয়ে হাতে করে দৌড়ায় গেট পর্যন্ত গিয়েছে, মা বাবা তো স্যান্ডেল পরেনি,
এ সময় তিনি মেয়েদেরকে নিয়ে বলেন, আমি যেখানে যাই সেখানেই, হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় আমার মেয়ে দুটা শুধু তার বাবাকে খুঁজত, জিজ্ঞেস করতো, মা বাবা কোথায়, বাবা আসেনি? কিন্তু কোনো উত্তরে আমি তাদেরকে দিতে পারিনি।
আসে না কেন? হসপিটালে যখন যায় তখনও তারা জিজ্ঞেস করে বাবা আসে না কেন? আমার কাছে এর কোনো উত্তর থাকে না, আমি কি জবাব দিব?
সর্বশেষ তার ভাষ্য ছিল এমন যে, আমি বিশ্বাস করতাম কোনো না কোনো একদিন আমার স্বামী আরমান ফিরে আসবে। আমাকে বিয়ের চাপ দেওয়া হয়েছে অনেকভাবেই, কিন্তু আমি কাউকে আর কখনোই বিয়ে করব না আরমানকে ছাড়া, এটা প্রতিজ্ঞা করেছিলাম। আর যার কারণে আমি আট বছর তার জন্য অপেক্ষা করেছি। আল্লাহ তাআলা আমার বিশ্বাস আর আমার মনোবলকে শক্ত করে দিয়েছিল এবং আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। লাখো কোটি শুকরিয়া উপরওয়ালার প্রতি। প্রিয় দর্শক, আরমানের স্ত্রী আরমানের জন্য যে দীর্ঘ আটটি বছর অপেক্ষা করেছে, নিজের ভোগ বিলাসের কথা চিন্তা ভাবনা না করে মেয়ে এবং স্বামীর কথা ভেবে এই আটটি বছর কাটিয়েছে। আরমানের স্ত্রীর এরকম ত্যাগ স্বীকার এবং বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক, বেশি কথা বলা যায় না। হ্যাঁ, বেশি কথা এতদিন পর্যন্ত বলতে পারিনি, কারণ কথা বললে আমাদেরকে হত্যা করা হতো কিংবা আমাদেরকে গুম করা হতো অথবা মামলা হামলার ভয় দেখানো হতো। এবার আমরা নির্ভয়ে স্বাধীনভাবে কথা বলতে পারছি ইনশাআল্লাহ। এখন থেকে প্রতিনিয়ত সত্যের জয়তে নির্ভয়ে কথা বলে যাব। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিও আপলোড দেব এবং সত্যগুলো উন্মোচিত করব। প্রিয় দর্শক, সর্বোপরি আমরা শিক্ষার্থীদেরকে যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের উঁচু থেকে উঁচু মাকাম দান করেন এবং যারা জীবিত আছেন, যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আল্লাহ তাআলা তাদেরকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওর ইতি টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।